মোহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ, দেওবন্দি চেতনার অর্থ হলো শুধুমাত্র কিছু অক্ষর জ্ঞান শিক্ষা দিয়ে একজন শিক্ষার্থীর জীবন শেষ করে দেওয়া নয়। দেওবন্দি শিক্ষা দেওয়ার অর্থ হলো এই, শুধু কিছু পাঠ্যপুস্তক পড়ায় পরীক্ষা নিয়ে একখান সনদ হাতে ধরায় দেওয়ার নাম দারুল উলুম দেওবন্দ নয়। দেওবন্দি চেতনার অর্থ হলো একজনকে শুধুমাত্র কিছু প্রাতিষ্ঠানিক সিলেবাস ভিত্তিক বই পুস্তক পড়ায় দিয়ে দায়িত্ব সমাপ্ত করবার নাম দেওবন্দি মাদ্রাসা নয়। বরং দেওবন্দি মাদ্রাসার অর্থ হলো এই, মুসলমানদের সন্তানদেরকে একবিংশ শতাব্দীতে ইসলামী উম্মার নেতৃত্ব দেওয়ার জন্য যেই যোগ্যতা এবং যেই চেতনা এবং যেই মানসিকতার প্রয়োজন, প্রতিটি সন্তানের হৃদয়ের মধ্যে সেই চেতনার মশাল জ্বালিয়ে দেওয়া, প্রতিটি ছাত্রের হৃদয়ের মধ্যে দেশ, জাতি এবং মিল্লাতের প্রতি দায়িত্ব এবং কর্তব্যবোধ জাগ্রত করে দেওয়া। দেওবন্দি চেতনার অর্থ হল পেট পূজার ধান্দা বাদ দিয়ে নিজের ব্যক্তিগত স্বার্থ চিন্তাকে দুপায়ে দলে দেশ, জাতি এবং মানবতার জন্য যে কোনো ত্যাগ এবং কোরবানি এবং নজরানা পেশ করবার জন্য, সর্বোচ্চ ত্যাগের নজরানা পেশ করবার জন্য প্রস্তুত থাকা। মোহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ, দেওবন্দি এই চেতনা এবং এই বিশ্বাসকে বিভিন্নভাবে ব্যক্ত করা হয়েছে। আমি দেওবন্দি এই আদর্শের মৌলিক কয়েকটি বৈশিষ্ট্যের উপর আমি আপনাদের সম্মুখে কথা বলবো। বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিয়ার বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে পবিত্র কোরআন পাকের সূরাতুল বাকারার মধ্যে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কিন্তু বিশদ একটি ব্যাখ্যা আল্লাহ উল্লেখ করেছেন। وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا। উম্মতে মুহাম্মাদিয়ার বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন যে এই উম্মতে এই উম্মত উম্মতে মুহাম্মাদি, এটা হলো বিশ্ব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জাতি। বিশ্ব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জাতি হলো উম্মতে মুহাম্মাদিয়ার জাতি। কেন তারা শ্রেষ্ঠ? তাদের শ্রেষ্ঠত্বের মূল কারণ হলো এই যে তারা হলো উম্মাতান ওয়াসাত। উম্মাতান ওয়াসাতের অর্থ হলো যে এই উম্মত হলো একটি মধ্যবর্তী উম্মত, মধ্যপন্থী উম্মত। এই উম্মত হলো একটি মধ্যপন্থী উম্মত। এই উম্মতের পথ তারা হলো মধ্যপন্থী পন্থা। মধ্যপন্থার অর্থ হলো বাড়াবাড়িও করবো না, কাড়াকাড়িও করবো না।
বরং মাঝামাঝি একটা পথ আমরা অবলম্বন করব। এটাই হলো উম্মতে মুহাম্মাদিয়ার মৌলিক বৈশিষ্ট্য। মধ্যপন্থী একটি জাতি হিসেবে আল্লাহ পাক এই উম্মতের পরিচয় তুলে ধরেছেন। বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি কাকে বলে? কোরআন এবং আল্লাহর পয়গম্বরের হাদিস ঘাঁটলে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি উভয়টির দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়। বাড়াবাড়ির দৃষ্টান্ত কিরকম? বাড়াবাড়ির অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেই মর্যাদা দিয়েছেন তাকে সেই মর্যাদা দিয়ে ক্ষান্ত না থেকে, সন্তুষ্ট না থেকে তার চেয়ে আরো বেশি মর্যাদার আসন দান করতে যাওয়া, এক কথায় আল্লাহর উপর খোদার উপর কর্তৃত্ব করতে যাওয়া, এটার নাম হলো বাড়াবাড়ি। ছাড়াছাড়ির অর্থ হলো আল্লাহ যাকে যেই মর্যাদা দিয়েছেন তাকে সেই মর্যাদার আসনে অধিষ্ঠিত না করে তার থেকে আরো নিম্ন পর্যায়ে তাকে লাঞ্ছিত করবার, তাকে অপমানিত করবার অপচেষ্টা করা, এটার নাম হলো ছাড়াছাড়ি। এর জ্বলন্ত দৃষ্টান্ত হলো পৃথিবীর ইতিহাসে হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মানবতার মুক্তির উদ্দেশ্যে, মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে, বনি ইসরাইলের হেদায়েতের উদ্দেশ্যে প্রেরিত একজন পয়গম্বর, যার নাম হলো ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমরা মোটামুটি কোরআন পড়ে ওলামায়ে কেরাম থেকে অনেক কিছুই জেনেছি। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদাম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন এই পৃথিবীতে এমন একজন মানুষ, এমন একজন মানব সন্তান যিনি কোন পিতার মধ্যস্থতা ব্যতি রেখে সরাসরি আল্লাহর পক্ষ থেকে তার মায়ের গর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন এবং মায়ের গর্ভ থেকে তিনি এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন এবং পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর পিতার কোনো পরিচয় ছাড়া সরাসরি ওনার মায়ের সঙ্গে সম্পৃক্ত হয়ে মরিয়মের সন্তান ঈসা হিসাবে তিনি পৃথিবীতে বেঁচে থেকেছেন এবং তিনি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেছেন। নবুয়ত লাভ করে আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর হিসেবে আসমানি কিতাব তিনি ইনজিল শরীফ লাভ করেছেন, নাজিল হয়েছে তার উপর। সেই ইনজিল শরীফের মাধ্যমে তিনি বনি ইসরাঈলকে হেদায়েতের দিকে আহ্বান করেছেন। পৃথিবীতে একটা সময় পর্যন্ত তিনি জীবিত ছিলেন। এরপরে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা ওনাকে হত্যা করবার ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্রকারী ছিল ইহুদিরা। ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার ষড়যন্ত্র করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদের সেই ষড়যন্ত্রের হাত থেকে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ হেফাজত করেছেন কিভাবে?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন্ত অবস্থায় আল্লাহ জমিন থেকে আসমানে উঠায় নিয়েছেন এবং তিনি আসমানে জীবিত অবস্থায় রয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেননি, তিনি মারা যাননি, জীবন্ত অবস্থায় পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে আল্লাহ পাক তাকে আকাশের উপর উঠিয়ে নিয়ে গেছেন। কোরআনে পাক দ্ব্যর্থহীন ভাবে স্পষ্ট ভাষায় বলেছে, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আরেক জায়গায় বলেছেন আল্লাহ পাক, ওয়ামা কাতালুহু ইয়াকিনা বাল রাফাআহুল্লাহু ইলাইহি। যে ইহুদিরা অনেক ষড়যন্ত্র করেছে ঈসা নবীকে হত্যা করবার, তারা তাকে হত্যাও করতে পারেনি, তারা চেষ্টা করেছে ওনাকে ফাঁসি দেওয়ার, তারা ফাঁসিও দিতে পারে নাই, তারা তাদের তাকে হত্যা করতে পারে নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। ওয়ামা কাতালুহু ইয়াকিনা, আল্লাহর কোরআন বলছে নিঃসন্দেহে সন্দেহাতীত ভাবে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার কোন মানুষের হাতে তিনি নিহত হননি। এই হলো কোরআন সম্পর্ক, কোরআন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে যা কিছু বলল, এটাই হলো মুসলমানদের বিশ্বাস, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি মুক্ত মধ্যপন্থার বিশ্বাস। কিন্তু পৃথিবীর দুই বড় জাতি তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে দুই ধরনের বিভ্রান্তিতে পড়ে গেল। এক গ্রুপ বাড়াবাড়ি করলো, আর এক গ্রুপ করলো ছাড়াছাড়ি। আরবিতে এটাকে বলা হয় এক গ্রুপ ইফরাত করলো, আর এক দল তাফরিত করলো। এক গ্রুপ বাড়িয়ে বলল, আর এক গ্রুপ ওনার মর্যাদাকে কমিয়ে বলল। বাড়ালো তারা, খ্রিস্টানরা বলল, খ্রিস্টানরা বলল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলল ঈসা আলাইহিস সালাম যেহেতু ওনার কোনো বাবা নাই, মায়ের গর্ভে জন্ম নিয়েছেন, সুতরাং এই কারণে তারা বলতে আরম্ভ করলো ঈসা নবী দুনিয়ার কোনো মানুষের সন্তান না, দুনিয়ার কোনো পুরুষ মানুষের সন্তান না, দুনিয়ার কোন পুরুষ ওনার বাবা নয়। তবে নাউযুবিল্লাহি মিন যালিক, ঈসা নবীর বাবা হলেন স্বয়ং আল্লাহ। আল্লাহর সন্তান বলে তাকে সাব্যস্ত করলো, তিনি আল্লাহর ছেলে বলে তারা বিশ্বাস করলো। এভাবেই ঈসা নবীকে তারা মানুষ নয় বরং খোদার সন্তান, আল্লাহর সন্তান বলে বিশ্বাস করে তারা ঈসা নবীকে মর্যাদা দিতে চাইল, নবীর মর্যাদা তারা বাড়াইতে চাইল। প্রকৃত অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে যেই মর্যাদা দিয়েছেন, নবী হিসাবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যতটুকু মর্যাদা দিয়েছেন, সেটাই হলো একজন মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ মর্যাদা। এর চেয়ে বেশি মর্যাদা দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন নাই।
কিন্তু তারা এই মর্যাদায় ক্ষান্ত হলো না। ঈসা নবীকে তারা মর্যাদা বৃদ্ধি করতে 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 তারা একসময় বিশ্বাস করলো এবং বলল যে তিনি কোনো মানুষ নন, তিনি হলেন আল্লাহর সন্তান। ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, তারা বলল ইন্নাল্লাহা সালিসু সালাসা, তারা বলল খোদা হলো তিনজন, একজন হলেন আসল আল্লাহ, আর একজন হলেন মরিয়ম, আর একজন হলো ঈসা মসীহ যাকে তারা বলে। এভাবে তারা তিন সত্তার মধ্যে আল্লাহকে বিভক্ত করে দিয়ে প্রকৃত অর্থে তারা ঈসা আলাইহিস সালামের মর্যাদা বৃদ্ধি করে নাই, বরং আল্লাহ প্রদত্ত ওনার সত্যিকার মর্যাদাকে অস্বীকার করে।